তখন আমাকে ধরতে খুঁজছে, আমি তখন ছুটছি, এমন ছুটলো আমাকে তখন টানে ধরে নিল।
আচ্ছা আচ্ছা।
দিয়ে আর তারপরে চুলে মুলে ধরে কান মুথায় মারে, এগুলাই মারে, ইঁচড়াচ্ছে, ওইগুলো এরকম মুখে মারছে, দিয়ে চুলে ধরে টানে নিয়ে চলে যায় এটা আমাকে।
আচ্ছা। আপনার মুখে কিছু পড়া ছিল?
হ্যাঁ, টুপি পরা ছিল, সোয়েটার পরা ছিল।
কোনো ডকুমেন্টস চাইনি?
না, বেশি চিল্লা হাল্লা করিস না, যদি চিল্লা হাল্লা করি তোকে মেরে দেবো।
দিনে দুপুরে এই হিজলি ফরেস্ট এরিয়াতে শেয়াল দেখা যায় এবং কিছুদিন আগে শোনা যায় এই ফরেস্ট এরিয়াতে হায়নার উপদ্রব। কিন্তু আপনারা কি কখনো শুনেছেন মানুষরূপী কিছু জানোয়ার, মানুষরূপী কিছু হায়না যারা বেছে বেছে মহিলাদের ওপর অ্যাটাক করছে? তো সেই মহিলাদের কাছে আপনাদের নিয়ে যাচ্ছি এবং আপনারা ওনাদের কথা শুনুন, সত্য মিথ্যা বাকিটা তো আপনাদের ওপর। চলুন। তো আমি এখন রয়েছি কুচলাচাটি গ্রামে। তো যে দিদিভাইয়ের ওপর ওই দিন দুর্ঘটনাটা ঘটেছিল সেই দিদিভাই আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন। তো আজকে শুনে নেব ওনার মুখ থেকে সেদিন কি ঘটেছিল। তো দিদিভাই, আপনার নামটা কি বলবেন?
উষা।
উষা।
হুম।
আচ্ছা, ওই দিন কি ঘটনা ঘটেছিল?
ওই দিনটা আমি মানে লোকের বাড়িতে কাজ করি তো, কাজ টাজ করে সব কিছু করে ভাত টাত খাইয়ে আর আমি হলে ওদের বাড়ি থেকে আমি আসতেছিলি।
আচ্ছা।
দিতেনু সে জঙ্গলের ভিতরে সে লোকটা কোথায় ছিল কে জানে, বলতে পারবো না। তারপর আমাকে রাস্তায় ঘিরে ফেলাছে, ঘিরে ফেলায় বলছে তুমি কোথায় যাবে? দিত না, আমি বলছি কেন আমি বাড়ি যাব। বলা সত্ত্বেও তখন আমাকে ধরতে খুঁজছে, আমি তখন ছুটছি, এমন ছুটলো আমাকে তখন টানে ধরে নিল।
আচ্ছা। আচ্ছা।
দিয়ে আর তারপরে চুলে মুলে ধরে কান মুথায় মারে, এগুলাই মারে, ইঁচড়াচ্ছে, ওইগুলো এরকম মুখে মারছে, দিয়ে চুলে ধরে টানে নিয়ে চলে যায় এটা আমাকে।
আচ্ছা। জঙ্গলে?
হ্যাঁ, জঙ্গলের দিকে নিয়ে চলে যায় এটা।
আচ্ছা।
আর তারপরে আমার নাক মাছি ছিল, সেটাও নাই, হারা হয়ে গেছে, সোনা ছিল।
আচ্ছা।
দিয়ে আমাকে নিয়ে, তারপরে আমি আমাকে যখন নিয়ে চলে যায় তখন আমি ভাবছি হাতটা কি করে ফসড়ে গেছে, তাহলে আমি চলে আসছি, নাহলে আসতে পারতি না।
মানে হাত স্লিপ করে গেছে, তখন ও ছেড়ে দিয়েছে।
হুম, হ্যাঁ, ছেড়ে দিচ্ছে, দিয়েও চলে গেছে। তখন আমি আঁচড় আঁচড়ে ঘুরে তখন আমি দৌড়ছি, ছুটছি। হুম, হ্যাঁ, জঙ্গলেই ঢুকে গেছে।
আচ্ছা, ও কি জঙ্গলেই ঢুকে গেছিল?
আমি তখন পারে চলে আসছি, নয়তো আমাকে নিয়ে চলে যেত।
আচ্ছা, আপনি ওনাকে আপনি ওনাকে দেখেছেন কি?
না, কোনোদিন আমি ওনাকে দেখিনি গো।
আচ্ছা, মুখে কিছু পরা ছিল?
না, শুধু টুপি পরা ছিল আর কিছু, মুখটা পুরা এই রয়েছে, খোলাই ছিল।
খোলাই ছিল? আচ্ছা, আপনি ওকে দেখেননি কোনোদিন?
না, কোনোদিন ওকে দেখিনি, লম্বা করে রোগা করে।
আচ্ছা, আপনার কাছে কি কিছু এরকম চেয়েছিল যে আধার কার্ড দিন বা ভোটার কার্ড কিছু?
না না না, ওকে কিছু চাইনি, শুধু বলছে তো আমার রাস্তায় মুই আসছি, আমাকে রাস্তায় ঘিরে বলতেছিল।
তখন কটা মতো বাজে?
তখন কটার সময় এরকম সময় হবে।
সন্ধ্যাবেলার টাইমে, বিকেলের টাইমে।
হ্যাঁ হ্যাঁ, না, একটা কেউ ছিল নিকো, আমি একাই আসতেছিলি খাইয়ে দেয় সেখানে দাদার বাড়িতে।
রাস্তায় কেউ ছিল না তখন? আচ্ছা আচ্ছা, আপনার গালে যে দাগগুলো আমি দেখাতে বলবো, এই যে চেরাচিরি হয়ে গেছে।
এগুলো সেই লোকটাই করছে এরকম, মানে চিল্লাচ্ছি তো তখন এরকম মুখটা ধরছিল, দিতনই চিরে দিচ্ছে এরকম করে গোটা।
আচ্ছা, এই গাল ফালে যেগুলো দাগ হয়েছে ওগুলো চিরে গেছে, নখের দাগ।
হুম, সেই লোক, হ্যাঁ সেই লোকটাই করছে।
আপনি ডাক্তার দেখিয়েছেন?
না, যার বাড়িতে আমি কাজ করি তারাই নিয়ে চলে গেছে আমাকে, লিখছে নিয়ে গেছে ডাক্তার ঘরকে।
ডাক্তারের ঘরে নিয়ে গেছে।
হুম হুম
আচ্ছা, ঘটনাটা ঘটেছে বুধবার দিন।
হুম
তো এখন একটু সুস্থ আছেন আপনি?
হ্যাঁ, মানে এখনো তবু গা হাতগুলা ব্যথা করে আর কি।
ব্যথা করে।
হুম, চলে।
তো যাই হোক, আমি দেখাতে বলবো এখানে প্রচুর গ্রামবাসী রয়েছে, আমি প্রচুর মানুষ রয়েছেন এখানে যেনারা প্রতিদিন কাজে যান। সেই রকম এই দিদিভাইও ওই দিন কাজে গেছিলেন। তো এনারা গরিব মানুষ, খেটে খান। তো এনারা আইআইটি থেকে কেউ ফেরেন, কেউ হ্যাঁ হিজলি থেকে ফেরেন, কেউ প্রেমবাজার থেকে কাজ করে ফেরেন। তো সেরকম যদি জঙ্গলের মধ্যে এরকম অ্যাটাক হয় তাহলে প্রশাসন যে কী করছে আমি সত্যি জানি না। আজ হয়তো প্রশাসন জেগে উঠেছে, কদিন জেগে থাকবে সেটাও আমি জানি না। তো প্রশাসনের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, এখন যেভাবে অ্যাক্টিভলি কাজ করছেন সেইভাবে যেন আপনারা অ্যাক্টিভলি কাজ করুন, যাতে এই মানুষগুলো নিরাপদে বাড়ি থেকে গন্তব্যে যেতে পারে, আবার গন্তব্য থেকে বাড়িতে ফিরতে পারে, সেটাই বলার। তো দিদিভাই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওগুলো আমরা আপনাদের স্বার্থে, প্রতিটা মানুষের স্বার্থে আমি এগুলো দেবো, যাতে মানুষ ওই জায়গাগুলো নিরাপদে যাতায়াত করে।
যে রাস্তা বরাবর প্রচুর মানুষ নিত্যদিন কাজে যান, সেই জায়গাতেই ঘটে গেল দুর্ঘটনা। যে টার্নিংটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাতেই দিদিভাইকে জঙ্গলে টেনে নিয়ে যাওয়া হয়েছিল এবং এই রাস্তার একটি অংশ গেছে হিজলি কলেজের দিকে এবং আরেকটি অংশ গেছে প্রেমবাজার সোসাইটি ও আইআইটির দিকে।
তো আমি এখন রয়েছি খড়গপুর এবং হিজলির পাশে কাশিজোড়া নামে একটি গ্রামে। কোথায় কাজে যান দিদি?
প্রেমবাজার।
আচ্ছা, আপনার সঙ্গে কি ঘটনা ঘটেছিল?
ও হচ্ছে যে আমি যখন আসছি তখন পিছন দিকেও কেউ নেই, আগের দিকেও কেউ নেই। আমি তখন হচ্ছে যে আসছি তখন ও সামনে, আমি যখন আসছি তখন কাকেও দেখতে পাইনি। তারপরে দেখছি যে হচ্ছে যে যখন কাছাকাছি হয়ে গেছি তখন লোকটা দাঁড়িয়ে আছে, তখন দাঁড়িয়ে আছে তখন এসে বলছে যে আয় এখানে আমার সঙ্গে চলে আয়। আমি বলি না যাবো নি। তখন আমাকে হাতে ধরে টেনে ঘাড় ধাক্কা দিয়েছে, ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলো। দিয়ে আমি হচ্ছে যে আমাকে টেনে টেনে নিয়ে গেছিলো, দিয়ে আমার পাটা ছিলাছিলি হয়ে গেছে, হাত পা। আর হচ্ছে যে যে জঙ্গল থেকে দিয়ে যখন হচ্ছে যে আমি যখন বলছি যে আমার জুতাটা খুঁজে আনবি যা, যখন জুতাটা খুঁজতে গেছে তখন আমি হচ্ছে যে বেরিয়ে পালিয়ে এসেছি।
আপনি কি ওনাকে দেখেছেন? ওনার
না না, কোনো দিন দেখিনি।
আচ্ছা, ওনার মুখে কিছু পরা ছিল?
হ্যাঁ, টুপি পরা ছিল, সোয়েটার পরা ছিল।
টুপি আর সোয়েটার, মুখ দেখতে পাননি আপনি?
হ্যাঁ, না না।
আচ্ছা, আপনাকে টানাটানি করেছিল?
হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, দিয়ে ওষুধ এনে খেতে হয়েছে, তবে যে ব্যথাটা কমছে।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো ডকুমেন্টস চাইছিল?
না।
কোনো ডকুমেন্টস চাইনি, শুধু ধরে নিয়ে চলে গেছে।
না, ধরে নিয়ে গেছিলো, তারপরে বলছিল যে টাকা দাও। আমি বলি টাকা কোথায় পাবো? বলে আমাকে টাকা দাও, এরকম বলছিল।
আচ্ছা আচ্ছা, কোনো ছুরি কাঁচি কোনো দেখিয়েছিল?
ও ছাড়া আর বলছিল, ভয় দেখিয়েছিল যে তোমাকে কি হচ্ছে যে বেশি চিল্লা হাল্লা করিস না, যদি চিল্লা হাল্লা করি তোকে মেরে দেবো।
হ্যাঁ, এটা বলেছিল।
হ্যাঁ, ওটাই বলছিল।
তখন তুমি চিৎকার করলে?
হ্যাঁ, বাঁচাও বাঁচাও, তোকে কেউ বাঁচাবে নি, এরকম বললো।
আচ্ছা, ওটা কোন জায়গাটায়?
ওই বাম্পারটা সোজা।
মানে যেটা হিজলি কলেজ যে বাম্পারটা গেছে ওইখানেই হয়েছে ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটায়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
পুতুল পালই।
পুতুল পালই।
হুম
তো আপনারা শুনলেন পুরো ঘটনাটাই।
হুম
এই দিদিভাই প্রতিদিনই কাজে যান। তো হিজলি কলেজের যে টার্নিংটা, ওই লোকেশনটাও আমি ভিডিওতে দিয়ে দেবো। তো ওইখানেই ঘটনাটা দিদিভাইয়ের সঙ্গে ঘটেছে।
হুম
তো ছদ্মবেশে মুখে মাস্ক পরে দিদিভাইকে জঙ্গলের দিকে টেনে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করেছিল এবং দিদিভাইয়ের কাছ থেকে টাকার ডিমান্ড করা হয়েছিল।
হুম
তো যাই হোক, আপনারা সাবধানে থাকবেন।
হুম
তো আপনার কাছ থেকে এই কথাটা শুনলাম, মানুষের সামনে তুলে ধরবো।
হুম
আরও আপনি যখন কাজে যান, যাতে সবাই একসঙ্গে যান, একসঙ্গে ফেরেন, সেই চেষ্টাটা আপনারা করবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যখন ঘটনাটা ঘটেছিল টাইম কটা হতে পারে?
তখন চারটা।
চারটা মতো বাজে।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক দুপুরের টাইম, ওই সময়টা ফাঁকা থাকে জায়গাটা।
হ্যাঁ, দুপুর তখন, হ্যাঁ হ্যাঁ। না, তখন আমি প্রতিদিনই আমরা আসি যাই, তার মধ্যে যে এরকম ঘটনা ঘটবে বলে আমরাও বুঝতে পারিনি যে। হ্যাঁ, ওই দিনটা থেকেই তারপরে শুরু হয়েছে যে এবারে পরকে পর পরকে পর হতেই।
ঠিক আছে, সাবধানে থাকবেন।
চলে গেছিলাম হিজলি ফরেস্ট রেঞ্জ অফিসে। ফরেস্ট রেঞ্জার যিনি ছিলেন শুভেন্দু বিশ্বাস, ওনাকে পুরো ঘটনাটা খুলে বললাম এবং একটি ডেপুটেশন জমা দিলাম। উনি আমায় কথা দিলেন যাতে এই ঘটনা না ঘটে তার চেষ্টা উনি করবেন।
জঙ্গল যেমন শান্তির জায়গা, তেমনি এই জঙ্গলে অনেক কুকর্ম হয়ে থাকে। তো আজকে ভিডিওটা আপনারা পুরোটাই দেখলেন। মানুষের স্বার্থে আজকে আমি খড়গপুর এই জঙ্গল এরিয়াটা পুরোটাই আপনাদের সামনে তুলে ধরলাম এবং বিভিন্ন মানুষের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম এবং সেই ডেপুটেশন বিভিন্ন আধিকারিকের কাছে আমি জমা দিলাম। প্রশাসনের কাছে একটাই আমার অনুরোধ, যাতে আপনারা যেভাবে অ্যাক্টিভলি এখন জঙ্গলে ঘোরাঘুরি করছেন, মানুষকে প্রোটেক্ট করছেন, সেইভাবে আপনারা সব দিন মানুষের স্বার্থে প্রোটেক্ট দিন, মানুষকে প্রোটেক্ট দিন, মা বোনেদের সুরক্ষায় আপনারা এগিয়ে আসুন এবং কোনটা সত্য কোনটা মিথ্যা সব কিছুই আপনাদের যাচাই করার ক্ষমতা রয়েছে, আপনারা যাচাই করুন। এবং যারা খড়গপুর থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন, যাতে প্রতিটা মানুষ এই ভিডিওগুলো দেখে, এই লোকেশনগুলো দেখে একটু সচেতন হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।